আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সুন্দর সুন্দর আজকে ফাঁপা বালার কালেকশন দেখবো, তাই না?
জি জি।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রূপম জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে। অনেক নাইস কালেকশন দেখতে পাচ্ছি। কত আনা থেকে হবে এগুলো?
আমাদের হচ্ছে তিন আনা, চার আনা, আপনার দুই ওইটার মধ্যে হবে।
আচ্ছা, হুম,
বেশিরভাগই হচ্ছে চার আনার মধ্যে, কেউ চাইলে তিন আনার মধ্যে দিতে পারবো।
আচ্ছা, তিন আনার মধ্যে দিতে পারবো।
হ্যাঁ, যেমন ফার্স্টে আপনি যে ডিজাইনটা দেখতেছেন এটা চার আনার মধ্যে আছে, খুব সুন্দর এবং ডিজাইনটা একদম নিউ।
কি সুন্দর, জাস্ট দেখেন।
হ্যাঁ, এটার মধ্যে এটা আছে একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব চমৎকার।
হুম, খুবই সুন্দর।
আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখাই দিচ্ছি।
ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর লাগছে। অন্যান্য জায়গায় কিন্তু এত ডিজাইনের ইয়ে পাবেন না। দেখেন কতটা সুন্দর। এই যে এরকম বল যে ডিজাইনগুলো আছে এগুলো সচরাচর আমরা দুই একটা দেখি, এখানে দেখেন অনেক রকমের ডিজাইন আছে।
হ্যাঁ,
সো নাইস, খুবই সুন্দর। এটা আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু সো বিউটিফুল, খুবই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আমরা সাইজ দিতে পারবো। হ্যাঁ, প্রত্যেকটারই সাইজ হবে।
ওকে, সবগুলোরই সাইজ হবে, আপনারা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর।
জি,
এটা দেখেন, এটা ওয়াও বিউটিফুল একদম, দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে চার আনা, ওকে, অনেক সুন্দর, সব চার আনা।
চার আনা। হ্যাঁ, এখন এতক্ষণ যেগুলো দেখেছি সবগুলাই চার আনা। এখন হ্যাঁ, এখন তিন আনার মধ্যে আপনাকে অবশ্যই
আচ্ছা ভাইয়া, এটা দেখি, এটা মনে হচ্ছে একদম নতুন, মানে নতুন অনেক ধরনের কালেকশন আসছে মাশাআল্লাহ।
এটা তিন আনার মধ্যে, অনলি তিন আনার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এই ডিজাইনটা।
এটা দেখেন, এটা হচ্ছে তিন আনার মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, জাস্ট দেখেন, হ্যাঁ খুব সুন্দর, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস, অনেক সুন্দর।
এই ডিজাইনগুলো তিন আনার মধ্যে থাকছে, প্রত্যেকটারই সাইজ হবে।
এটা হচ্ছে তিন আনার মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর,
জি, এটাও তিন আনার মধ্যে।
এটাও তিন আনার মধ্যে।
হ্যাঁ, অনেকে একটু কালার চাই, সেগুলো হচ্ছে আপনি ডিজাইনগুলো পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওয়াও, সো নাইস। এটা দেখেন খুবই সুন্দর লাগছে। রেডিয়ামের মধ্যে যারা চাচ্ছেন শুধু ওয়েডিংয়ে পরবেন, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম, ওগুলো আবার শুধু গোল্ডের মধ্যে। এখন হচ্ছে আমরা একটু মোটা বালার মধ্যে দেখাবো। এবং
আপনাদের কিন্তু জন্য এই যে এই আইটেমগুলো বেশি রাখে যেন সব সময় পরতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা যেমন দেখেন খুবই বিউটিফুল, ওয়াও, দেখেন খুব সুন্দর। এটাও কিন্তু খুব সুন্দর,
এই ডিজাইনটা সবচেয়ে বেশি ছিল আমাদের এখানে, খুব চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর। এটাও দেখেন, এগুলো সব চার আনা না?
জি জি, সব চার আনার মধ্যে। এগুলো প্রত্যেকটারই আবার সাইজ আমি দিতে পারবো।
দেখেন এটা কত ডিজাইন, মানে এত সুন্দর লাগছে। প্রত্যেকটা কিন্তু নতুন আসছে। হ্যাঁ, আপনাদের জন্য এগুলো রেখেছে, আপনারা কিন্তু এসে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু গোল্ডের দাম বেশি, বিয়ে তো আর থেমে থাকে না, সবার বিয়ে করতেই হবে, তো আপনারা কিন্তু এগুলো পরে বিয়ে করতে পারবেন। মাত্র চার আনার জিনিস আপনারা নিয়ে নিতে পারবেন, আজীবনের একটা অ্যাসেট হয়ে থাকবে।
হুম,
দেখেন খুবই সুন্দর, কত সুন্দর। এগুলো হচ্ছে চার আনা করে।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি রূপম জুয়েলার্সে। আমরা কার্ড দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার রূপম জুয়েলার্স, দেখতে পাচ্ছেন level seven block D, shop number হচ্ছে আটচল্লিশ, পান্থপথ, ঢাকা বারোশো পনেরো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে নিয়ে নিতে পারেন।